আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর বাংলা সাহিত্য অর্থাৎ বাংলা প্রথম পত্র যে বইটা রয়েছে তার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো তোমাদের দশম শ্রেণীতে একটা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। সেই শর্ট সিলেবাস অনুযায়ী তোমরা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে, ঠিক আছে? সো শর্ট সিলেবাসে প্রথম যে অধ্যায়টি রয়েছে প্রত্যুপকার, এই গল্পটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। তো আজকের এই ভিডিওতে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা প্রত্যুপকার গল্পটির সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তো প্রথমেই তোমরা লেখক পরিচিতি পড়ে নেবে, তারপর হচ্ছে গল্পটা শেষে কিছু শব্দার্থ আছে সেগুলো নিজ দায়িত্বে পড়ে নেবে। আমরা হচ্ছে সৃজনশীল প্রশ্নে চলে যাই। চুরির অভিযোগে কিছু লোক জনৈক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করল। ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দীকে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ জানতে পারলেন বন্দী ব্যক্তি আর কেউ নয়, সে দশ বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিল, নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিল। কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না চেনার ভান করে চুপ করে রইল। তো এখানে আমার চারটা প্রশ্ন আছে, এখন আমরা একটা একটা করে সবগুলো প্রশ্নের উত্তর দেখব। প্রথম প্রশ্ন, প্রত্যুপকার শব্দের অর্থ কী? প্রত্যুপকার শব্দের অর্থ উপকারীর উপকার করা। খ নম্বর, খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? খলিফা মামুন যখন জানতে পারলেন যে আলী ইবনে আব্বাসকে তিনি অর্থাৎ যে বন্দি করা ব্যক্তিকে ডেমাস্কাস নগরীতে কিরূপ আশ্রয়দান ও কীভাবে প্রাণরক্ষা করেছিলেন, উনার মতো দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ ও সবিবেচক ব্যক্তি কীভাবে দুরাচার হতে পারেন, তাকে কেউ ষড়যন্ত্র করে ফাঁসাতে চাচ্ছে বা তার মৃত্যুদণ্ড চাচ্ছে। খলিফা মামুন এসব কথা শুনে ভাবছিলেন, তিনি সত্যিটা জানার চেষ্টা করছিলেন। নিজের ভুল বুঝতে পেরে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন, অর্থাৎ কিছুক্ষণ চুপ হয়েছিলেন। গ নম্বরে আছে, উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয় ব্যাখ্যা করো। উদ্দীপকের বর্ণিত চুরির অভিযোগে কিছু লোক জনৈক এক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করলে তার ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দিকে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ যখন জানতে পারলেন যে এই বন্দি ব্যক্তি আর কেউই নয়, সে হচ্ছে দশ বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিল এবং নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিল। কিন্তু এত কিছু সত্ত্বেও আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না চেনার ভান করে চুপ করে রইল। আর উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পে সেই ঘটনার কথা স্মরণ করিয়ে দেয় যেখানে আলী ইবনে আব্বাস একসময় ডেমাস্কাসের এক সম্ভ্রান্ত ব্যক্তির আশ্রয় ও সাহায্য লাভ করেছিলেন। সেই ব্যক্তি এক মাস ধরে তাকে নিজের বাড়িতে লুকিয়ে রাখেন, নিরাপত্তা প্রদান করেন এবং অর্থসহ যাবতীয় প্রয়োজন মিটিয়ে তার নিরাপদ প্রস্থান নিশ্চিত করেন। পরে ভাগ্যের ফেরে সে আশ্রয়দাতা ব্যক্তি বন্দী হয়ে খলিফার রোষানলে পড়ে আলী ইবনে আব্বাসের জিম্মায় আসেন।
এই দুটি ঘটনার মাধ্যমে কৃতজ্ঞতার মূল্য ও মানবিকতার বৈপরীত্য ফুটে ওঠে। প্রত্যুপকার গল্পে কৃতজ্ঞতা ও আত্মত্যাগের উজ্জ্বল উদাহরণ দেওয়া হলেও উদ্দীপকের ঘটনায় কৃতজ্ঞতার অভাব এবং স্বার্থপরতার প্রতিফলন ঘটেছে। ঘ নম্বর প্রশ্নে রয়েছে, আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, বিশ্লেষণ করো। আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, এই মন্তব্যটি যথার্থ বলে বিবেচিত। প্রত্যুপকার আলী আব্বাস নামক এক ব্যক্তির প্রতি উপকারের কাহিনী। খলিফা মামুনের সময় দামেস্কের জনৈক শাসনকর্তা পদচ্যুত হন। নতুন শাসনকর্তা মামুনের একজন প্রিয় পাত্র ছিলেন আলী ইবনে আব্বাস। তিনি স্থানীয় একজন সম্ভ্রান্ত ব্যক্তির কাছে আশ্রয় লাভ করে জীবন রক্ষা করেন। পরবর্তীকালে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা ওই সম্ভ্রান্ত ব্যক্তিটি খলিফা মামুনের সৈন্যদল কর্তৃক বন্দী হন এবং খলিফার নির্দেশে আলী ইবনে আব্বাসের গৃহে তাকে অন্তরীণ করে রাখার ব্যবস্থা করা হয়। আলী ইবনে আব্বাস বন্দী ব্যক্তির সঠিক পরিচয় জানতে পেরে উপকারীর উপকারের জন্য নিজের জীবনের ঝুঁকি গ্রহণ করেন এবং খলিফার কাছে তার মুক্তির জন্য সুপারিশ করেন। অপরদিকে উদ্দীপকে বর্ণিত আমজাদ জানতেন যে বন্দী ব্যক্তি তার সন্তানের জীবন রক্ষা করেছিলেন, যা অত্যন্ত বড় একটি উপকার। কিন্তু তিনি স্বার্থপর ও সংকীর্ণ মানসিকতার পরিচয় দিয়ে সেই উপকারের কথা এড়িয়ে যান। তিনি নিজের সম্ভাব্য ক্ষতির ভয়েই কৃতজ্ঞতা প্রকাশ করতে ব্যর্থ হন। তিনি নিজেকে বিপদমুক্ত রাখার জন্য বন্দির উপকারের কথা চেপে যান এবং সাহায্য করতে কোনো উদ্যোগ নেন না। এটি তার আত্মকেন্দ্রিকতা ও সাহসের অভাবকেই তুলে ধরে। যদিও আমজাদ ও আলী ইবনে আব্বাস একই পরিস্থিতিতে পড়েছিলেন, তাদের আচরণ তাদের মানসিকতা ও নৈতিকতার পার্থক্য স্পষ্ট করে। তাই এই কথাটা বলা যায় যে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়। শিক্ষার্থীরা, এই ছিল আজকের আলোচনা। এতক্ষণ আমরা দশম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বাংলা সাহিত্য বইয়ের অর্থাৎ বাংলা প্রথম পত্র বইয়ের প্রথম যে গদ্যটি রয়েছে তোমাদের শর্ট সিলেবাসের প্রত্যুপকার, এই গদ্যটির আমরা যে সৃজনশীল প্রশ্নটা রয়েছে তার সমাধান করে দিয়েছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমরা ধাপে ধাপে সম্পূর্ণ শর্ট সিলেবাসের সমাধান কিন্তু তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।